গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 21 তারিখ অক্টোবরের। আমরা দুপুরবেলা পুরীতে এসেছি। হোটেলে এসে চেঞ্জ টেঞ্জ করে চান টান সেরে বিকালবেলা পুরী জগন্নাথ মন্দিরে ঘুরতে এসেছি। ওই যে নিশানটা বা ধ্বজা যেটা বলে চেঞ্জ করে, সেইটা দেখতে এসেছি। সকালবেলা তো প্রত্যেকবার এসে পুজো দিই, আজকেও এবারও এসে আগামীকাল সকালবেলা পুজো দিয়ে যাব। এখন একটু এই নিশান চেঞ্জটা দেখতে এসেছি। এখন তো গুড ইভিনিং বললাম, খানিক বাদে ইভিনিংটা গুডের থেকে ভেরি গুড হয়ে যাবে, দেখতে এত সুন্দর লাগবে। এটা প্রবেশপথ, যেহেতু এখন আমরা ভেতরে যাব না, শুধু বাইরে দিয়েই দেখব, ক্যামেরা নিতে দেবে না, ফোন নিতে দেবে না, তাই এখান থেকে একটু দেখিয়ে দিলাম। আগামীকাল যখন আসবো, এই যে গ্রিলের ভেতর দিয়ে সবাই ঢুকছে, ওখান থেকে ঢুকে যাব।
আরে পাল্টাবে বললো, এখন দেখি।
এইখান দিয়ে দেখা যাবে না, ওই পাশে দেখা যাবে, এদিক দিয়ে গেলে দেখা যাবে। কর্তাকে কখন থেকে বলছি যে চলো, ওই দেখো লোকটা বেয়ে বেয়ে উঠছে, ওই পাশ দিয়ে দেখবে। আমি যে এই পাশ দিয়ে দেখা যাবে, রাস্তার দিকে চলো, রাস্তার দিকে। ওই দেখো, দেখতে পেয়েছো? অনেকটা জুম করার চেষ্টা করেছি, হাতটা কাঁপছে।
কিন্তু মানে উঠলো কি করে?
ওই যে উঠে পড়েছে লোকটা নিশান পাল্টানোর জন্য।
আরেকজন আছে, ওই দেখো,
ওই যে ওই যে ওই যে একজন দেখো হেঁটে আসছে, দেখেছো? ঘাড়ে ঘাড়ে করে এই নিয়ে, ওই দেখো, ওই দেখো ঘাড়ে করে এই করে নিয়ে যাচ্ছে।
যার সাহস তো।
এই দেখো পেছনে আরেকজন উঠছে।
আরো একজন আছে মনে হয়,
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে, সাহসও লাগে।
হ্যাঁ, আমরা কিন্তু ভালোই দেখছি, তোমরা ক্যামেরায় হয়তো একটু ছোট দেখছো, বুঝতে পারছো না। ওই দেখো হেঁটে যাচ্ছে লোকটা, ওই দেখো হেঁটে ওই পাশে চলে গেল। এবার একদম মাথায় চূড়ায় উঠে পড়বে। ওই যে উঠে পড়েছে লোকটা, ওই দেখো একদম মাথায় উঠে পড়েছে।
ওঠেনি এখনো।
না না, ওই যেখানে চক্রটা ওইখানটায় রয়েছে, ওই ওই যেখানে চক্রটা ওখানটায় রয়েছে, চক্রটার ওখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মানে বুঝতে পারছি যখন আছে।
ওখানটা রয়েছে, চক্রটার ওখানে রয়েছে। ওই যে খুলছে, ওই দেখো ফেলে দিল, দেখেছো? ওই যে ফেলে, এই যে আমি কোথায় ধরিয়েছি, ওই দেখো ফেলে দিল। এই যে একটা নিশান ফেলে দিয়েছে, ওই যে নিচ থেকে একজন টানছে নামানোর জন্য, ওই যে নেমে গেল।
এতক্ষণ ধরে উপরে তাকিয়ে রয়েছে, মাথা উঠে গেল।
ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে এতক্ষণটা, ওই সম্পূর্ণ নিশান খোলা হয়ে গেছে।
আর না।
এখন ওই মাথাটাও পাল্টাবে, আর ওই একটুখানি বেঁধে আছে, ওইটুকু খুলছে।
হুম,
ওই লোকটা যেখানে দাঁড়িয়েছে ওই পাশটা দিয়ে গেলে না লোকটাকে মনে হয় স্পষ্ট দেখতে পারতাম। হ্যাঁ শিখা, মনে হচ্ছে। দাঁড়াও বন্ধুরা একটু ওইদিকে যাই। এই যে এইখান থেকে লোকটাকে দেখা যাচ্ছে। আর জুম হবে না, আর জুম করলে ফেটে যাচ্ছে ছবি। ওই যে সাদা কালারটা রয়েছে, মানে খয়েরিটার পাশে চূড়ার ওপরে, ওই জায়গাটায় শিকলটা ঝুলানো দেখা যাচ্ছে। এই যে এই পাশটায়, আমার ডান দিকটায়, মানে আমরা এখন সামনাসামনি যেটা দেখতে পাচ্ছি সেই ডান দিকটায় শিকলটা ঝুলানো আছে, ওইটা বেয়ে বেয়ে উঠেছে। সেটা আমরা কম বেশি ভিডিওতে ফোনে দেখি, আজকে আমি একটু স্বচক্ষে দেখছি সামনাসামনি।
হোটেলে গিয়ে খেয়েই চলে এসেছি। ওপরে ওঠার কথা ছিল আবার, আর যাইনি। আমি না আগে চলো মন্দিরে যাই। হ্যাঁ, ও লিফটের মানে কারেন্ট অফ হয়ে গেল, লিফটের সামনে দাঁড়িয়ে রয়েছি, কারেন্ট অফ হয়ে গেল, উঠলাম না। কর্তা বলছে আবার সিঁড়ি বেয়ে উঠবো, চল যাই মন্দির থেকে ঘুরেই আসি। তার আগে উনি রাজি হচ্ছিল না, তার আগে বলছিল না খেয়ে উঠেছি একটু শুয়ে বসে না নিলে হয়। ওই যে লোকটাকে দেখা যাচ্ছে না, আমার কিন্তু ঘাড় ব্যথা হয়ে গেছে বন্ধুরা। ওই দেখো টানিয়ে ফেলেছে।
এটারও দেখাচ্ছিল
হয়ে গেছে, লোকটা কিন্তু একটা স্টেপ নেমেছে মনে হচ্ছে, তাই না ইশিকা?
ঢাকা পড়ে গেছে।
ও ঢাকা পড়ে গেছে কাপড়ে। আচ্ছা আমি পজ করে দিচ্ছি মাঝে মধ্যে, ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে তাকিয়ে থাকতে থাকতে। ওই যে বেরিয়ে এসছে।
দুজন ছিল না,
হ্যাঁ দুজনাই তো,
আরেকজন কোথায়?
একজন ওপরে রয়েছে।
আরে বাবারে,
ওই দেখো আগেরটা খুলে ফেলে দিয়েছে। ওই দেখো নামছে, দেখতে পাচ্ছ? ওই যে নামছে বেয়ে বেয়ে, দেখো ওই যে নেমে পড়েছে, ওই দেখো নামছে।
কি করে ফেললো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে শিকল আছে, ওই দেখ কিরম ধরে ধরে নেমে পড়ছে যে। ওই দেখো কি সুন্দর উঠছে, কি সুন্দর। দেখো এখন সব কটা উঠছে। দাঁড়া বাবা, আমার ঘাড় ব্যথা গেছে, এখন ডাকিস না।
নামবে কিভাবে এবার?
নামবে, ওই যে পাশে একটা শিকল আছে, ওই যে পাশে শিকলটা দেখা যাচ্ছে ডান পাশে, ওই শিকল ধরে ধরে নেমে পড়বে। যেভাবে উঠেছে শিকলটা পুরো মোটা মোটা সিঁড়ির মতন হয়েছে, ধরে ধরে উঠে পড়বে, এই ধরে ধরে নেমে পড়বে।
এই সমুদ্রে
হ্যাঁ নেমে পড়েছে নাকি বুঝতে পারছি না, দেখা যাচ্ছে না তো নাম।
না, ওই ঠিক করছিল কিছু একটা।
ও ওই যে ওই পাশে ঘুরে আসলো, ওই পাশে কিছু একটা ঠিক করছিল। নামলে তো শিকল দিয়েই নামবে। যাই না, না এখন তো দেখিনি চড়াতে, ওটা তো ছিল, ওটাও মনে হয়।
লালটা
হ্যাঁ একদম মাথারটা, ওইটাও মনে হয় পাল্টায়। হুম, দিনে একবার করে প্রত্যেক দিন নাকি সকালে একবার বিকালে একবার?
না, ওই একবার।
একবার বিকালবেলা। আচ্ছা
মানে 5টার টাইম না একটু হেরফের হলে হবে,
না টাইম মনে হয় হেরফের হয়, সেটা তো যাই না।
মানে পাল্টে দেয়।
হুম, ওই দেখো লোকটা এই পাশে হেঁটে চলে এসছে, এই পাশ দিয়ে আবার উঠবে মনে হচ্ছে। আর তারা হাত নাড়াস না বাবা।
আরেকজন কোথায়? উনি নেমে গেল নাকি?
ওই যে ওই যে ওপরটা তো আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে আরো কত কি কাজ করছে। এই ছোট ছোট দেখাচ্ছিল, কত বড় বড় পতাকাগুলো দেখো এখন, এখন কতটা, হ্যাঁ দেখো কতটা খুলে গেছে যে পুরোটা, দেখো কতটা বড় বড়,
বৃষ্টিতে আরে সব ইয়ে হয়ে যাবে।
কি সুন্দর লাগছে এখন। দেখ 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 এসে গা, সব কটা একসঙ্গে উঠছে। মাথাটা চেঞ্জ করবে নাকি কি জানি, ওইটা তো এখনো দেখলাম না চেঞ্জ করতে, ওটাও তো করে মনে হয়।
ওটাও তো পরে।
এই পতাকাগুলো এখন কি দারুণ লাগছে উঠছে যে। ওখান থেকে খুঁজে পাচ্ছিলাম না, লোকটা নেমে গেছে, আমরা দাঁড়িয়েই রয়েছি ওই নিচে।
ওই একদম নিচে চলে এসছে। ওই দেখো, ওই যে লোকটা দেখতে পাচ্ছি এবার সাদাটার নিচে লোকটা নেমে পড়েছে, অন্য জায়গা দিয়ে নেমে পড়েছে, আমরা দেখতে পাই না, আমরা দাঁড়িয়েই রয়েছি, ভাবছি একটু দেখাবো। এবার ঘুরে আসলাম একটু এইখানটায়, এইখান থেকে দেখতে পেলাম যে উনি এই পাশ দিয়ে নেমে পড়ছে। ভেবেছিলাম ওপরে ওই লাল পতাকাটাও চেঞ্জ করবে, কিন্তু ওটা দেখলাম না চেঞ্জ করতে, বুঝতে পারলাম ওই পাশ দিয়ে হয়তো কোনো শিকল আছে, এইটা হয়তো এই অবধি ওঠার।
দু তিনটে ফেলা থাকে।
হ্যাঁ ওই যে কোথায় ধরে রেখেছি, ওই যে ওই দেখো এখন শিকল, ও আবার উঠছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি উঠছে। না না উনি নামেনি, তাহলে যারা উঠেছিল তারা নামেনি, নিচ থেকে উঠলো। এই যে
এইখান দিয়ে দেখা যাচ্ছে।
ও উনি নিচ থেকে উঠলো, আর একজন উঠলো। ওই দেখো কীরকম উঠে যায়, হাত ছাড়া, কোনো ব্যাপারই না।
আর রোজ বা ওঠে না।
হ্যাঁ ওরে বাবা, ওই আরও একজন উঠছে
আচ্ছা, ভিতরে সাউন্ড মানে বাংলা তো ভিতরে ভিতরে শোনা যাবে না।
সেই সিঁড়িটা বেয়ে, আরও একজন উঠছে। ওই দেখো আরও একজন উঠছে, দেখেছো ওই যে সাদাটার ওখানে দেখা যাচ্ছে। এখন তিনজনকে দেখা যাচ্ছে ওই উপরে, তিনজনকে দেখা যাচ্ছে উপরে।
চারজন ওই যে।
ওই দেখো তিনজন, ও এইবার একজন নামছে, এবার নেমে আসছে না।
না না, এখন চারজন দেখা যাচ্ছে, চারজন।
এই নারকেল গাছটা আমার আড়াল হয়ে গেছে, ওই হাত কেঁপে যাচ্ছে, জুম করেছি না। তিন চারজন লোক আছে। ওই যে মনে হচ্ছে এখন নেমেই যাচ্ছে।
না, ওই একজন মনে হয়।
না না ওই তো নেমে যাচ্ছে, সবাই পেছন পেছন লাইন দিয়েছেন, মনে হচ্ছে নেমে পড়েছে, নেমে পড়ছে। ওই যে নেমে পড়ছে। যাক দারুণ লাগছে বলো যখন উঠছে পতাকাগুলো সবকটা একসঙ্গে, দেখো কীরকম, হ্যাঁ কিলবিল কিলবিল করছে।
আগের পুরোনোগুলো নিয়ে নিয়ে নাও।
হ্যাঁ তাহলে আজকের ইভিনিংটা একেবারে পুরোপুরি গুড হয়ে গেল,
ভেরি গুড হলো।
ভেরি গুড হলো, কথা বলছে ভেরি গুড হলো,
যাচ্ছে।
Very good evening, good evening না কথা বলে ভেরি গুড ইভিনিং। হাঁপিয়ে গেছি, মানে এরকম করে থেকে থেকে না ঘাটটা ব্যথা হয়ে গেছে, জন্য আর দেখাতে পাচ্ছি না।
আরে ওই বাঁদরটা কোথায় বসে রয়েছে দেখো,
হয়ে গেছে এখন ওরা সব ওই এক এক করে সবাই নামছে। এই একজনকে দেখালাম, ওই দেখো আরও একজন নামছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না কোথায় দেখাচ্ছি। এই যা, এই আড়ালে পড়ে গেছে, এই গাছটার আড়ালে পড়ে গেছে।
দেখতে পাবে না।
দেখ জুম না করলে দেখাও যাবে না, সবাই হাঁপিয়ে গেছে। ওই যে মেয়ে, ওই যে ছেলে, ভদ্রলোক অনেকক্ষণ আগেই বসে পড়েছে। আমি ওরকম করে থেকে থেকে আমার ঘাড় ব্যথা করে ফেলেছি।
তাহলে আজকে এখানেই শেষ, টাটা। এখন সমুদ্রের পাড়ে একটু যাব, একটু ঘুরবো। কালকে সকালে মন্দিরে আসবো, কিন্তু মন্দিরের ভেতরে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরেটুকুনি আর দর্শন হবে না। কালকে যখন ঘুরতে পারবো তখন থেকে আবার নতুন ভিডিও শুরু হবে। টাটা। ওই দেখো বন্ধুরা, দেখেছো?
এইটা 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 এইটাই দেখা, এইটাই দেখা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো দুজন ওই ওর উপরে উঠেও দুই হাত তুলে দিয়েছে। আমি তো ভিডিও শেষ করে দিয়েছিলাম, এখন দেখছি যে আমিও ভাবছি এই নিশানটা পাল্টালো না, এই নিশানটা পাল্টালো না।
এইটাই তো আমাদের ইউটিউবে দেখা,
ওই দেখো কি সুন্দর করে পাল্টাচ্ছে।
ইউটিউবে এইটাই কিন্তু দেখায়।
হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ও হাত উঁচু করেছো, দুই হাত জগন্নাথ করেছো? যে আগে উঠেছিল তাকে খুঁজে পাচ্ছি না, ওই তো কে একজন আর একজন উঠেছে ওপরে। আর ওই দেখো, ওই যে নিচ থেকে কিছু একটা টেনে নিচ্ছে, আর একজন উঠেছে, দুজন উঠছে। হ্যাঁ দুজন উঠছে, হ্যাঁ দুজন উঠছে, দেখেছো? এইবার দেখো, ওই তখন ওই লোকটা উঠলো ওখানে, হাত উঁচু করলো, হ্যাঁ হাত উঁচু করলো, তারপর আর দেখতে পেলাম না।
এইবার পাল্টাবে, এইবার পাল্টাবে, একদম
ভালো নমস্কার বলে গেল, জায়গাটা পাল্টাবো।
ওই তো বাঁশের গোড়ায় নিচে যে গিট দেওয়া বোঝা যাচ্ছে, ওই তো গিট খুলছে, দেখো পতাকা কাত হয়েছে, দেখেছো? হ্যাঁ ঝান্ডাটার কাত হয়েছে, ওই যে বাঁশটা নামাচ্ছে, হ্যাঁ ওই তো বাঁশ নামিয়ে ফেলেছে। জয় জগন্নাথ। আরে যে আমি হারিয়ে ফেলেছি, হ্যাঁ জুম করেছি না, জুম করে এত বড় করেছি আমি নিজেই হারিয়ে ফেলছি যে কোথায় চলে যাচ্ছে ক্যামেরা।
ক্যামেরা করা দেখে নিজে দেখো জিনিসটা কত সুন্দর জিনিস, মন্দিরে দেখাতে পারতো, নিজে দেখো।
হ্যাঁ দেখেছি দেখেছি ক্যামেরা দেখছি। হুম,
এটা কিন্তু আমাদের হোটেল থেকেও দেখা যেত, এটা আমাদের হোটেল থেকেও দেখা যেত, আমাদের পরিষ্কার দেখা যেত না, ওই উপরে ওইটুকু দেখা যাচ্ছে।
এই যে বন্ধুরা দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু অতটা পরিষ্কার তুই দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, ওই যে লালটা পাল্টে হলুদটা লাগিয়ে দিয়েছে, ধ্বজাটা একদম বাঁশের মাথায় যেটা থাকে সেটা ওনার লাগানো হয়ে গেছে। এখন উনি ঠেলছে, একটু একটু করে উপরে তুলছে। ওই দেখো এখন একটু একটু করে ঠেলছে, উপরের দিকে তুলে দিচ্ছে। ওই পতাকা উঠে উঠে গেল। ধ্বজা বারবার পতাকা হয়ে যায় আমার, ধ্বজা ধ্বজা। দেখো তখন লাল ছিল, এবার হলুদ করে দিল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মঙ্গলময়, সবার মঙ্গল করো। পুরোপুরি হয়ে গেছে।
ও বাজছে বাজছে, ওই দড়ি বাঁধে সেই দড়িটা অনেকটা বড়।
ওই যে নিচেরটা বাজছে, নিচেরগুলো একটু কম উঠছে এখন, এখন শুধু উপরেরটাই ভালো উঠছে, নিচেরগুলো একটু হাওয়াটা কম পাচ্ছে মনে হয়।
ওই যে উনি নেমে যাচ্ছেন। চলো বন্ধুরা, তাহলে আবার টাটা। ওই যে নেমে যাচ্ছে। জয় জগন্নাথ। প্রায় আধা ঘন্টা সময় লাগলো। আমি তো তোমাদেরকে কেটে চেটে পজ করে রেখে রেখে 10-12 মিনিট বা 15 মিনিটের মধ্যে, হয়তো 10-12 মিনিট বা 15 মিনিট হবে দেখিয়েছি। হাতও ব্যথা হয়ে গেছে, ঘাড়ও ব্যথা হয়ে গেছে, কিন্তু সার্থক হয়ে গেছে। সময়টা, সন্ধ্যাটা, জীবনটা সার্থক হয়ে গেছে। এত ফোনে টিভিতে দেখি, কিন্তু দেখিনি কোনোদিন সচক্ষে। ভাবলাম এবার তো আমরা লেটে এসেছি, প্রত্যেকবার আমরা কি করি, রাতের ট্রেন ধরি, সকালে নামি, তারপরে বিকালে এখানে আসা হয় না, সকালে পুজো দিতে আসি। এবার আবার হাত ব্যথা হয়ে গেছে। এবার আবার ওই যেহেতু বন্দে ভারতের টিকিট, ওই দুপুরবেলা নেমেছি, তাই চান খাওয়া দাওয়া করে ভাবলাম না বিকালবেলা আগে মন্দির থেকে ঘুরে আসি। এসে দেখলাম হ্যাঁ পতাকা উত্তোলন হচ্ছে, বেশ ভালো লাগলো। চলো বন্ধুরা, টাটা। মন্দির থেকে বেরিয়ে এই যে একটু সমুদ্রের পাড়ে ঘুরতে এসেছি, খানিকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে রুমে চলে যাব। তাহলে আজকের মতন টাটা।